যে ইবাদত মানুষকে দুষ্কর্ম হতে রক্ষা করে না, সেই ইবাদত আল্লাহ এবং বান্দার মাঝে শুধু ব্যবধানই সৃষ্টি করে। তারপর আল্লাহ পাক বলছেন যে নামাজ নিশ্চয় মানুষকে খারাপ কাজ হতে বিরত থাকে। কিন্তু কই এই যে মানুষ এত নামাজ পড়ে, এত রোজা রাখে, হজ করে, জাকাত করে, তারপরেও তো মানুষ তো খারাপ কাজ থেকে বিরত থাকছে না। অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও অফিসে বড় অফিসার চাকরি করছে, সে কি করছে? ঘুষ কাটছে, দুর্নীতি করছে, বিভিন্ন প্রকার অপকর্ম করছে। তা আল্লাহতে সিজদা দিয়েও তারা কি করছেন? বিভিন্ন প্রকার অপকর্মে লিপ্ত হচ্ছেন। সিজদা শব্দের অর্থটা কি? সিজদা শব্দের অর্থটা হইতাছে যে আল্লাহর ইচ্ছার কাছে, আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাটাকে সম্পূর্ণভাবে বিলীন করে দেওয়ার নামই হইতাছে সিজদা। তে একজন মানুষ আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছা সম্পূর্ণভাবে বিলীন করে দিল, বিলীন করে দেওয়ার পরে সেই লোকটা কিভাবে ঘুষ খাইতে পারে, কিভাবে একজন গরিব অসহায় মানুষকে ঠকায়ে তার কাছ থেকে টাকা আত্মসাৎ করতে পারে? একজন মানুষ আল্লাহতে সিজদা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিভাবে এই ছোট বাচ্চাদের সাথে, কওমি মাদ্রাসার ছেলেদের সাথে তারা সমকামিতায় লিপ্ত হয়? কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহতে সিজদা দিয়ে মানে নিজেকে সম্পূর্ণ বিলীন করে দেওয়া সত্ত্বেও তার একটা ফ্যাক্টরি আছে, আরেকটা ফ্যাক্টরি করার জন্য সে ইচ্ছা পোষণ করে এবং সেই হিসাবটাই সে করতে থাকে। এর কারণটা কি? এর কারণটা হইতেছে সিজদার যে শাব্দিক অর্থ এবং সালাতের যে শাব্দিক অর্থ সেটা তারা বুঝে নাই। কোরআনের ভিতরে এই যে আমরা যে নামাজটা পড়ি, এই নামাজ শব্দটা হইতেছে ফার্সি শব্দ, আরবিতে হইতেছে সালাত, বাংলায় হইতেছে মানে যোগাযোগ এবং সংযোগ প্রচেষ্টা। কার সাথে যোগাযোগ এবং সংযোগ প্রচেষ্টা করবে? আল্লাহ এবং রাসূলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা হইতেছে সালাত। এখন এই যে আমরা পাঁচ ওয়াক্ত সালাতরা যে নামাজটা পড়ি, এটা কিন্তু কোরআনে স্পষ্টভাবে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা নাই। বলা আছে একদম যে স্পষ্ট কথা, সেটা হইতেছে দায়মি সালাতের কথা। কোরআনে সূরা মারাজের তেইশ নম্বর আয়াতে আছে আল্লাহ জিনা হুমালা সালাহিতিম দায়মুনা, তারাই মুসল্লি যারা চব্বিশ ঘন্টা দায়মি সালাতে অন্তর্ভুক্ত থাকে। কিন্তু এই দায়মি সালাতটাকে এই মোল্লা মুলবিরা, এই তথাকথিত এই মুন্সিরা, তারা এই দায়মি সালাতকে মানে না, বিশেষ করে ওহাবিরা।
আবু সুফিয়ান নবীর বিরোধিতা করছে, আবু সুফিয়ানের ছেলে মুয়াবিয়া আলীর বিরোধিতা করছে, মুয়াবিয়ার ছেলে এজিদ ইমাম হুসাইনের বিরোধিতা করছে। এই মুয়াবিয়া, মারওয়ান, আব্বাসীরা এরা কেউ এই দায়মি সালাতকে স্বীকার করতে চায় না। কারণ দায়মি সালাতকে স্বীকার করলে তাদের যে ব্যবসা, তাদের যে এই বেতন খোরের যে পদ্ধতি, এই পদ্ধতিটা থাকে না। আর দায়মি সালাতরা কি? দায়মি সালাতরা শিখতে গেলে অবশ্যই একজন কামেল উচ্চমানের অলির কাছে যাইতে হবে এবং মুর্শিদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, তখনই এই দায়মি সালাতের অর্থটা পাওয়া যাবে। চব্বিশ ঘন্টা সব সময় দমে দমে আল্লাহ এবং রাসূলকে স্মরণ করাই হইতেছে দায়মি সালাত। আর ওয়াক্তি সালাত হইতেছে এটা একটা রুটিন মাফিক পাঁচবার আল্লাহর সঙ্গে স্মরণ করা, এটারও দরকার আছে। এই ওয়াক্তে সালাতকে বাদ দেওয়া যাবে না। কিন্তু এই মোল্লা মুলবিরা এই দায়মি সালাতকে একবারে অস্বীকার করে। একবারে অস্বীকার করার কারণটাই হইতেছে যে দায়মি সালাতরা স্বীকার করলে তখনই চলে আসে পীর মুর্শিদ অলিয়া উলিয়াদের প্রেক্ষাপট, আর এই মোল্লা মুলবিরা বাদ পড়ে যায়। সেই জন্য তারা দায়মি সালাতকে স্বীকার করে না, তারা স্বীকার করে ওয়াক্তে সালাতের কথা। তবে দায়মি সালাত ব্যতীত কেউ আল্লাহর সঙ্গে যোগাযোগ, আল্লাহর সঙ্গে স্মরণ, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ পাওয়া সম্ভব না। দায়মি সালাতের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাক্ষাৎ পাওয়া যায় এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মানে রাজি খুশি করা যায়। আর ওয়াক্তে সালাত যেটা আছে, এই এই ওয়াক্তে সালাতটাকে না বুঝলে দায়মি সালাতের গুরুত্ব থাকে না, তাই ওয়াক্তে সালাতের দরকার আছে। তবে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দায়মি সালাত। এই দায়মি সালাত শিখতে গেলে একজন কামেল মুর্শিদ, একজন কামেল পীর, একজন কামেল গুরুর কাছে যাইতে হবে।